হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবের প্রোগ্রাম তাকিয়া আপনারা কে কিতা উপলব্ধি করছেন জানি না, তবে আমি একটা জিনিস উপলব্ধি করছি, তাই একজন সৎ মানুষ, স্পষ্টবাদী মানুষ, সত্যবাদী মানুষ। আর সত্যবাদী স্পষ্ট মানুষের মিজাজটা সাধারণত একটু কড়া থাকে, এটা ঠিক আছে। আর গ্রাসরুট লেভেলে রাজনীতি বড় মানুষের একটু প্রবলেম হয়, কিন্তু আপনারা যারা ফেসবুক বা বিভিন্ন জিওর মাধ্যমে আজে বাজে কমেন্টগুলা খড্ডা বা তানে নিয়ে একটু খাউরি গাইতরা, আমার মনে হয় আর কি এইসব করা থেকে আপনারা বিরত থাকেন। বাস্তব যেটা, এটা তো আমরা মানিয়ে নিতে লাগবো। বুট পাওয়া না পাওয়া এগো আলোক কথা। হয়তো অনেকে তানে পছন্দ করেন, হয়তো অনেকে তানে পছন্দ করেন না, হয়তো তার মুকদ্দরও নাই নতুবা আছে, এটা হইল অন্য কথা। কিন্তু তাই ভালো একজন শিক্ষিত মানুষ, একজন সৎ মানুষ, তার কথা থেকে এটা ফুটিয়া উঠিছে যে তাই একজন সৎ মানুষ, কিন্তু তাই একটু উত্তেজিত হয়ে গেছেন, যেটার কারণে আজকে অনেকে তানে নিয়ে আজে বাজে কমেন্ট করতা। আমরা হয়েছে কিতা সাধারণত দীর্ঘদিন আমরা পলিটিক্স দেখিয়া ইয়ার যে আমরা রে যে কোনো একটা মাত যদি কোনো পলিটিক্যাল লিডার দে জিজ্ঞাসা করা হয়, জিজ্ঞাসা করা হয়, তো এইটারে ফেসাইয়া গুছাইয়া বিভিন্ন ধরনের অ্যাঙ্গুল দিয়ে আমরা এটা বুঝানি হয়, যেটা থেকে মনে করো আমরা শান্তি পাইলাই। কিন্তু তাই এরকম করছেন না, তাই কিতা করছেন মানে যেটাও তানে প্রশ্ন জিজ্ঞানি হয়েছে একদম সোজাসুজি এই প্রশ্নের উত্তর দিলাইছে, তো অনেকের কাছে পছন্দ হয়েছে, অনেকের কাছে পছন্দ হয়েছে না। দেখুন বুট আইছে, বুট আওয়ার পরেও আমরা সারার মাথাত একটা বুট উঠে, আর বুট মাথাত উঠিয়ালেও আমরা কিছু আউল লাগাই দেয়, আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই। বুট আওয়ার পরে আমরা বাই বাই বিরুদ্ধে যাই গিয়া, ছেলে বাবার বিরুদ্ধে যায় গিয়া। বুট এমন একটা জিনিস আর কি, বুটের মধ্যে এমন একটা বুথ আছে আর কি, যেগুলো কন্ট্রোল করা অসম্ভব। যার কারণে আমি ওটা অনুরোধ করি আর শিক্ষিত সমাজরে, আপনারা এই বুথটারে কন্ট্রোল করেন আর দয়া করিয়া এই শিক্ষিত মানুষরে এইরকম মানে নষ্ট করার চেষ্টা করবা না। যদি আপনার পছন্দ না হয় আপনি ভোট দিবা না, তাতে কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা এই ধরনের কোনো বিষয় নিয়ে অপপ্রচার চালাইবা না। যতজন ক্যান্ডিডেট বর্তমানে এমপিতে গিয়া প্রতিদ্বন্দ্বিতা করার লাগি প্রস্তুতি নিশ্চয়, প্রত্যেকজন সম্মানী ব্যক্তি, প্রত্যেকজনের এই যোগ্যতা আছে এমপি খেলানির, যার কারণে দলে টান টানতে সিলেক্ট করছে, টিকিট দিছে। আপনারা এর মধ্যে বাছাই করেন যে এর মধ্যে উত্তমকে, এর মধ্যে যিনি উত্তম তাহলে আপনারা ভোট দিন, কোনো সমস্যা নাই। কিন্তু এমন কিছু ভাষা ব্যবহার করবা না যে ভাষা ব্যবহার করার কারণে আপনার বংশের পরিচয় ফুটিয়ে উঠে যায়। ওটা আমার অনুরোধ থাকলো। আর সাধারণত অনেকে আমরা নিয়ে চিন্তা করেন যে barak kantha কুন্দল, barak kantha কিতা করে। দেখেন আমরা হইলাম সার্বজনীন, আমরা ইউডিএফের যেটা বাইন আছেন যেগুলো ইউডিএফ করেন তাই তেন আমরা পছন্দ করেন বালা পাই, কংগ্রেসের যে বাইন আছেন তাই তেন আমরা পছন্দ করেন বালা পাইন, আমরা নাটক দেখেন।
বিজেপির যেটা বাহিনী আছেন তাই আমরা নাটক দেখেন, পছন্দ করেন, ভালো পায়। আমরা কিন্তু ব্যক্তিগতভাবে এই স্বাধীনতা আছে আমার পলিটিক্স করার, শুধু আমার না, আমার barak kantha টিমও যতজন আছেন প্রত্যেকজন মেম্বারের স্বাধীনতা আছে পলিটিক্স করার। আমি সবার এই স্বাধীনতা দিয়াও দিছি, আমার যত মেম্বার আছে ওই তোমার তান যার ইচ্ছা যারে ভাল লাগে তান্ডে সহযোগিতা করো, তান্ডে ভোট দেও, কোনো আপত্তি নাই। এখানে এইলা কোনো সিস্টেম নাই যে barak kantha থাকতে হইলে barak kantha ডাইরেক্টরে যদি হাফিজ রশিদ সাহেব করেন তে সবে করা লাগবো, barak kantha ডাইরেক্টর সাহেবে যদি পারুল চৌধুরী সাহেব করেন তে সবে পারুল চৌধুরী সাহেবের করা লাগবো, barak kantha ডাইরেক্টরে কৃপানাথ মালা সাহেবের যদি সহযোগিতা সবে কৃপানাথ মালার সহযোগিতা, এইটা কোনো কথা নাই। আপনারা যার যারে পছন্দ করতে পারবা, কোনো আপত্তি নাই। আমরা হইলাম মিডিয়ার মানুষ, আমরা সবসময় এটা চেষ্টা করবো যে জনগণের সামনে সত্যটারে তুলিয়া ধরা। যার কারণে আমরা প্রোগ্রামটা এমপি ইলেকশনের মানে যে শুরু হয়েছে এমপি ইলেকশনের এই সময়তে আমরা প্রোগ্রামটা করতাম সেই সত্যের সন্ধান। এই সত্যের সন্ধান নাম দিছি ওতার লাগিয়া যে সত্যটা উপস্থাপন করতাম জনগণের সামনে, আর জনগণের সত্যটা বুঝিয়া সত্যটা গ্রহণ করত। আর কোনো উদ্দেশ্য আমরা নাই, আমরা কারোর পক্ষেও নাই বিপক্ষেও নাই। কিন্তু হয়তো আমি ব্যক্তিগতভাবে হয়তো আমি কারোর পছন্দ করি, এটা আলোক কথা। কিন্তু পুরা barak kantha যে কোনো একজনকে আমরা পছন্দ করি এটা আপনারা মনে করবা না। আমরা পুরা barak kantha টিমে কোনো একজন যে সিলেক্ট করে দিছি তান্ডে নেতা বানাইতাম, তানোর পক্ষে থাকতাম, এটা কোনো কথা নাই। আমরার মধ্যেও পাট পাট আছে, আমরাও পছন্দ আলাদা আলাদা আছে, কারণ রাজনীতি এন আমার হস্তক্ষেপ করার কিচ্ছু নাই। আমি যার কারণে আমি সবরে ছাড়িয়ে দিছি, যার যারে ভাল লাগে যার যার লগে চিন্তাধারার লগে মিলে তাই তানে সহযোগিতা করুক। আর বিশেষ করে আপনাদের হইয়ার হাফিজ রশিদ সাহেবের যে ভিডিওগুলা আমরা বানাইছি বা এই প্রোগ্রামের ভিডিওগুলা আমরা পার্ট পার্ট করে প্রত্যেকটা ভিডিও আমরা আপলোড দিব। আজকে এই ভিডিওর সাথে একটা ভিডিও মানে এক পার্ট আপলোড দেবো হইব। আপনারা ভিডিও একটু গভীরভাবে দেখবা, একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখিয়া তারপরে আপনি সুন্দরভাবে কমেন্টটা করবা, যুক্তিসঙ্গতভাবে কমেন্টটা করবা, যুক্তি দিয়া তুলিয়া দরিয়া বুঝাইবা যে হাফিজ সাহেবের কথাটা সুন্দর হয়েছে না কথাটা সুন্দর হয়েছে, কথাটা সুন্দর হয়েছে না, এটা আপনি যুক্তির মাধ্যমে তুলিয়া ধরবা। আইয়াও শর্টকাটে একটা গালি দিয়া যাইবা কি এরকম করবা না। আপনাদের কাছে অনুরোধ রইল, আমরা সবে মিলিয়া আপনারা আমরা সবে মিলিয়া একটা সুন্দর সমাজ গড়ার চিন্তা নিতাম, চেষ্টা করতাম। ধন্যবাদ।
Honorable Hafiz Rashid Ahmad Saheb, I am very very thanks. দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আপনি করিমগঞ্জ আসনের এক প্রার্থী। তবে আপনাকে একটা প্রশ্ন আমি উত্থাপিত করব।
আজকের এই বরাক কণ্ঠের সত্যের সন্ধানের এই সভায় অনেক সাধারণ মানুষ বলছে, আপনি একজন হায়ার অথরিটি অ্যাডভোকেট পারসন একজন মানুষ, আপনি যদি করিমগঞ্জ আসন থেকে নির্বাচিত হয়ে যান তাহলে সাধারণত মানুষ হয়তো আপনাকে লাগামের বাইরে আপনি থাকবেন, আপনাকে যোগাযোগ করতে, আপনাকে ধরতে সাধারণ মানুষের অনেক অসুবিধার সম্মুখীন হবেন। কিছু মানুষ এইসব নিয়ে আলাপ আলোচনা করতেছে, এ বিষয়ে আপনার কি মতামত?
ধন্যবাদ। আপনার নামটা বলবেন নাকি?
Akaddas Ali, my name is Akaddas Ali.
Your name Akaddas. Thank you very much. Should I should I speak in English? Should I speak in English?
Yeah, I am some English speaking and uh, I am I am introduced for the Jamunamukh উপনির্বাচন হাফিজ রশিদ আহমদ সাহেব, you are কার্যকরী কমিটির A U D F president, and I am canvassing all the Jamunamukh constituency president.
Huh? Thank you, thank you. Right, right. Thank you, thank thank you, thank you, thank you.
Yeah.
Akaddas Ali সাহেব, না না, খুব সুন্দর। ওনার ওনার যেটা প্রশ্ন করেছে খুব ভাইটাল প্রশ্ন, আমি ধন্যবাদ দিই আপনাকে এই প্রশ্ন করার জন্য। আপনারা জানেন এই ইলেকশনটা কিসের ইলেকশন বলতে পারবেন আকদ্দস আলী সাহেব? এই ইলেকশনটা কিসের ইলেকশন? দিল্লির ইলেকশন। আপনারা যাকে ভোট দেবেন তাকে কোথায় কর্মী থাকার জন্য দিবেন না কোথায় পাঠাবার জন্য দিবেন? দিল্লিতে পাঠানোর জন্য দিবেন। দিল্লি এমপি কাজটা কি বলেন তো দেখি, এমপি কি কাজ করবে? আপনাদের এখানে পাইতে লাগে তো, আমি তোকে থাকতে চাই এখানে আপনাদের সঙ্গে, তা আপনারা যদি আমাকে ওইখানে পাঠাই দেন তার মানে আপনি চাইতেছেন আমি এখানে থাকবো না, ওইখানে যাইতে লাগে। না, আমি আমি শেষ করিনি স্যার, আপনাকে মাইক কেন দিলাম, আমি শেষ করিনি। উনি সুন্দর প্রশ্ন করেছে, উনি জানা দরকার, উনি খুব কোয়ালিফাইড মানে মনে হইতে খুব ভালো। বসেন বসেন, আপনি বসেন, কিছু থাকলে আপনি পরে বলেন, কোনো অসুবিধা নেই, আপনি বলেন। আপনি বেসিক কোয়েশ্চেন দেখেন, এমপি কাজটাকে আমি আগেই বলেছি, সেন্ট্রাল একটা হইলো আপনার মেইন কামটা হলো ল মেক, আইন বানানো হয়, আইনটা যে বানায় জায়গা তাদের ল মেকার বলা হয়। এমপি কাজটা হলো ল বানানো, সেই ল বানানোর কাজটা হলো পার্লামেন্টে। এমএলএ কে দেন এমএলএ অ্যাসেম্বলিতে, পঞ্চায়েতকে দেন জেলা পরিষদ এখানে হবে, সেটা হবে। প্রত্যেকে এক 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 জায়গা আছে। আপনার পঞ্চায়েত যখন ইলেকশন করবেন কোনো মেম্বারকে, সে এখানেই থাকবে, আপনাদের সুখ দুঃখ সব দেখবে। অ্যাসেম্বলিতে দিলে তাকে দিবেন যে আপনার স্কিম, এই এই যে নানান ধরনের স্কিম টিম আসতেছে, এগুলো অ্যাসেম্বলির ব্যাপার। পার্লামেন্টের ব্যাপার যা হয়েছে ওখানে ল বানাবে, এবং পার্লামেন্টের একটা এমপি কাজটা কি হলো, ডিলিমিটেশন যেগুলো হয়, অন্যান্য বিভিন্ন কমিটি থাকে, হোম মিনিস্টার কমিটি থাকে, ফরেন অ্যাফেয়ার্স কমিটি থাকে, এইগুলো মেম্বার থাকে, বিভিন্ন পার্টির এমপিগুলো এক একটা কমিটির মেম্বার থাকে। ওইগুলো তারা দেশের পরিস্থিতিগুলো তারা দেখে, দেশের পরিস্থিতি ন্যাশনাল লেভেলে জাতীয় স্তরে এই সাথে দেখে। ওইটা তো দেখার জন্য আপনারা আপনাকে দিল্লি পাঠাইবেন, যদি আপনারা ভোট দেন এবং আল্লাহর হুকুম হয়, আমি তো আপনারা আপনার দিল্লি যাওয়ার জন্য তো দেবেন না, এখানে থাকার জন্য দিবেন। আপনি বলেন তো দেখি।
না, মুখেই বলেন, যাওয়ার জন্য দেবে। তাহলে এটা তো ক্লিয়ার। বাকি থাকলো আমি যদি হই আপনাদের এমপি, আমার একটা কর্তব্য নাই কি আপনাদের সাথে থাকার? নিশ্চয় আমি আসবো। পার্লামেন্ট তো সবসময় থাকে না, সবসময় পাবেন। আমার বাড়ি এখানে, আমি সবসময় আসি। আমি এখনো গৌহাটি থাকলেও প্রত্যেক মাসে আমি একবার একবার অন্তত আমি আসি। একবার এসে আমি সব জায়গায় ঘোরাফেরা করে যাই, কারণ আমার কিছু দায়িত্ব আছে। সিআরপিসির আমি মুখ্য উপদেষ্টা হিসাবে আমি আসা লাগে, আসি, আপনাদের সঙ্গে দেখা হয়, আপনারা প্রায় সময় দেখেন আমি আসা যাওয়া করি। ইনশাল্লাহ এখানে যদি এটা কেউ মনে থাকে যে ওনাকে পাবো না, উনি চলে যাবে, এটা মনে করবেন না। যদি আপনারা আমাকে খেদিতে চান দিল্লিতে, আমি আপনাদের থাকার চেষ্টা করবো, আর ইনশাল্লাহ আমি থাকবো আপনাদের সঙ্গে।